হ্যাঁ, কেবিন অলরেডি বুক, দুই একটা খালি আছে।
এটা হলো টেলিগ্রাফ। আমরা যেখানে এখানে কমান্ড যে কমান্ড আছে ওখানে টেলিগ্রাফ আছে, ওই কমান্ড তারা সাড়া দেয়।
রাত নয়টা বিশ মিনিটে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাচ্ছে সুন্দরবন পনেরো লঞ্চ। সুন্দরবন ষোলো কিন্তু ব্যাগারে সেকেন্ড ট্রিপে আজকের। বরিশাল পল্টন ত্যাগ করছে কিন্তু এম খান সাত।
লঞ্চের যে ফেমাস খাবারটা ডাল চচ্চড়ি, প্রতি বাটি তিরিশ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই জানেন পহেলা মে এম খান সাত লঞ্চ প্রত্যাবর্তন করে কিন্তু প্রথমবারের মতো অফিসিয়াল ট্রিপ পরিচালনা করছে বরিশাল টু ঢাকা। তো সেই ট্রিপের একটা অংশ হতে কিন্তু আমিও ছুটে আসলাম বরিশাল লঞ্চ ঘাটে এবং খুব জলদি জলদি কেবিন বুকিং করতে। প্রথমবারের মতো মানে ঈদ ট্রিপের পরে আবার প্রত্যাবর্তনের পর আজকে প্রথমবার বরিশাল থেকে ঢাকা যাচ্ছে, তো আমিও যাব। তো দেখা যাক কেবিন বুকিং অফিসে গিয়ে কেবিন কাউন্টারে গিয়ে কেবিন পাওয়া যায় কিনা। আজকে কিন্তু চারটা লঞ্চ দেখতে পাচ্ছি, সুন্দরবন পনেরো, ষোলো, সুন্দরবন বারো এবং এম খান সাত। তো সুন্দরবন একই বহরের যেহেতু তিনটা লঞ্চ, হয়তো যে কোনো একটা লঞ্চ আজকে ট্রিপ বাতিল করতে পারে, সম্ভাবনা রয়েছে। আবার একসাথে তিনটাও ছাড়তে পারে, যেহেতু লঞ্চ বেশি, দেখা যাক কি করে। প্রবেশ করছি এম খান সাত লঞ্চে। এম খান সাত লঞ্চের প্রথম ট্রিপে অংশ নিতে দূর দূরান্ত থেকে এমনকি ঢাকা থেকেও কিন্তু অনেক লঞ্চ লাভাররা ছুটে আসছে। যেহেতু নতুন লঞ্চের প্রথম ট্রিপ, তাই কেউ মিস করতে চায়নি। তো এই পরিস্থিতিতে দেখা যাক কেবিন পাওয়া যায় কিনা। বুকিং কাউন্টারে এসে অমিত ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, খুবই ভালো মনের মানুষ। ওনার সাথে আমার গতকালকেও কথা হয়েছিল, বলেছিল দুপুর নাগাদ ঘাটে আসতে। তো চলে আসলাম এবং এসে বললাম, ভাইয়া দেখেন দ্বিতীয় তলায় সামনের দিকে রিভার সাইডে কেবিন পাওয়া যায় কিনা। উনি বলল দ্বিতীয় তলায় হবে না, তো খোঁজ করতেছে এখন তৃতীয় তলায় সিঙ্গেল কেবিন পাওয়া যায় কিনা রিভার সাইডে।
দোতলা রিভার সাইড নাই।
আচ্ছা, তৃতীয় তলায় দেখেন তাহলে।
তলায় আছে।
দ্বিতীয় তলায় না হলেও তৃতীয় তলায় একটা রিভার সাইডের একদম সামনের দিকে সিঙ্গেল কেবিন পাওয়া গেল। স্লিপ পেয়ে গেছি। পরবর্তীতে লঞ্চ ছাড়ার আগে আবারও এটা জমা দিয়ে টিকিট এবং চাবি নিতে হবে। সুন্দরবনের কি আজকে তিনটেই যাবে নাকি?
বারো সম্ভবত যাবে না, আর ষোলো আর পনেরো যেতে পারে।
চাপ কেমন ভাই প্রথম দিন হিসেবে?
ভালো।
আলহামদুলিল্লাহ। তো যেহেতু আজকে সন্ধ্যার পরে লঞ্চটা পুরোপুরি রেডি হয়ে যাবে ট্রিপ দেওয়ার জন্য, আর এই মুহূর্তে কিছু কাজ চলমান রয়েছে, শেষ মুহূর্তের প্রস্তুতি যেটাকে বলে। তো দেখতে পাচ্ছি যে যারা স্টাফ রয়েছে তারা কিন্তু বেশ ব্যস্ত সময় পার করছে। আর দিনের এই পরিবেশটা সম্পূর্ণ ডিফারেন্ট, যেটা সন্ধ্যার পর একদম ভিন্ন রূপে ধরা দেয় লঞ্চ এবং লঞ্চঘাটের দৃশ্য। তো এখন একটু দেখি দ্বিতীয় তলার কী অবস্থা। এবং এই হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট। আর রাতের বেলাও আপনাদের এই ফ্রন্টটি দেখাবো, তখন হয়তো আপনারা পুরোপুরি পার্থক্যটা বুঝতে পারবেন যে দিনের বেলা এবং রাতের বেলার যে কি পার্থক্য লঞ্চ এবং লঞ্চঘাটের। আমি হেঁটে একেবারে তৃতীয় তলায় চলে আসলাম। আর তৃতীয় তলায় দেখতে পাচ্ছেন লাইটগুলো এখনও ঠিকঠাকভাবে সেট করা হয়নি, কাজ চলছে শেষ মুহূর্তে। কিছু টুকটাক কাজ কিন্তু থেকেই যায় শেষ মুহূর্তেও। আর এই হচ্ছে বিশাল রিভার সাইড। আজকে কিন্তু একটা জমজমাট পরিবেশ দেখার অপেক্ষায় রয়েছি সন্ধ্যাবেলা, যেটা আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে দুপুরবেলায় বিদায় নিচ্ছি, ঠিক সন্ধ্যা নাগাদ আবারও দেখা হচ্ছে বরিশাল লঞ্চঘাট থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমি অনেক অনেক এক্সাইটেড।